असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मा
কামারপুকুর পরমপুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জন্মভূমি, পুণ্যভূমি। সময়ের সাথে সাথে এখন তা সর্বধর্মের তীর্থভূমি। এই কামারপুকুর পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার অন্তর্গত আরামবাগ মহকুমার একটি গ্রাম, যা আজ স্বমহিমায় আন্তর্জাতিক পর্যটন মানচিত্রে এক গুরুত্বপূর্ণ স্থানের অধিকারী। সারা বছরই এই কামারপুকুর ভ্রমণে আসেন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ভ্রমণ পিপাসুরা। কয়েক বছর পূর্বে কামারপুকুরের প্রায় এক ক্রোশ পশ্চিমে দেরেপুর গ্রাম থেকে শ্রীরামকৃষ্ণদেবের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় জমিদারের মিথ্যা সাক্ষ্য দেবার হাত থেকে বাঁচতে সর্বশান্ত হয়ে এই পুণ্যভূমিতে বসবাস করতে আসেন। আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দ আঠারোই ফেব্রুয়ারি, বাংলায় বারোশো বিয়াল্লিশ সাল ছয়ই ফাল্গুন বুধবার, ফাল্গুনী শুক্লা দ্বিতীয়া তিথিতে শিশু গদাধরের ধরিত্রীর প্রথম স্পর্শ অনুভব হয়। ওই সময় জন্মস্থানটি একটি ঢেকিশাল রূপে ব্যবহৃত হইত। জন্মস্থানটি ঠিক উপরে নবনির্মিত মন্দিরের বেদী বিদ্যমান। শ্রীরামকৃষ্ণদেবের এই বিগ্রহটি উনিশশো পনেরো খ্রিস্টাব্দের এগারোই মে প্রতিষ্ঠিত হয়। চুনাপাথরের তৈরি এই মন্দির বিখ্যাত শিল্পী শ্রী নন্দলাল বসুর পরিকল্পিত। পশ্চিম দিকের দক্ষিণদারি একটি ঘরে ঠাকুর বাস করিতেন। এই মন্দিরে রামেশ্বর শিব অর্থাৎ রঘুবীর ও শীতলা দেবী পূজিত হন। অপরদিকে এই দক্ষিণদারি ঘরটি বর্তমানে ঠাকুর মন্দিরের ভাণ্ডার গৃহরূপে ব্যবহৃত হইতেছে। বাড়ির উত্তর পূর্ব কোণে এই দক্ষিণদারি ঘরটি হল বৈঠকখানা ঘর। রামকৃষ্ণদেব এখানে বসিয়া বাইরের লোকজনের সহিত দেখা সাক্ষাৎ করিতেন। আর উত্তর পার্শ্বে অবস্থিত হালদার পুকুর নামক সুবৃহৎ পুষ্করিণী। তৎকালে ইহা স্বচ্ছ সলিলে পল্লীর সকলে স্নান পান ও রন্ধন দিয়ে কার্য নিষ্পন্ন করিত।
ঠাকুরের জন্মলাভের অতি নিকটে এই গ্রামের জমিদার লাহাবাবুদের বসতবাটি। এখন সেখানে দেবালয়, চণ্ডীমণ্ডপ, পাঠশালা প্রাচীন স্মৃতি বহন করিয়া আসিতেছে। পর্যটকরা যারা আসেন তারা স্মৃতি হিসাবে সবকিছু মণিকুঠিরে সংগ্রহ করে নিয়ে যান। এখানে এসে পর্যটকরা ঘুরে ঘুরে দেখেন বিভিন্ন প্রাচীন ঐতিহ্যবাহী মন্দির ও সংস্কৃতি, যেমন লাহাবাবুদের পাঠশালা, গোপেশ্বর শিব মন্দির, সতীনাথ পাইনের বাড়ি, ধনী কামারানির বাস্তুভিটা, চিনু সাকারির বাস্তুভিটা, বুদুই মড়লের শ্মশান, ভূতির শ্মশান ইত্যাদি। লাহাবাবুদের চণ্ডীমণ্ডপের সম্মুখস্থ বিস্তৃত নাট্যমন্দিরে প্রত্যহ প্রাতে ও অপরাহ্নে একটি পাঠশালা বসিত। বালক গদাধর পাঁচ বৎসর বয়সের সময়ে এই পাঠশালায় পঠন পাঠনের জন্য আসিত। বালক গদাধর অর্থাৎ শ্রীরামকৃষ্ণদেব সবসময় যোগে ভালোবাসিতেন, বিয়োগে নন।
শাসন অঙ্কুশ হে নরত্রাণ তরে হরি চাক্ষুষ হে গুণগান পরায়ণ দেবগণে গুণগান পরায়ণ দেবগণে গুরুদেব দয়া কর
গোপেশ্বর শিব মন্দিরটি অতি প্রাচীন। শ্রীরামকৃষ্ণদেবের জন্মভিটের পূর্ব দিকে অবস্থিত। কামারপুকুর জুড়ে এত শিব মন্দির যে কামারপুকুরকে শিব মন্দির নগরী বলা চলে। লাহাবাবুদের বাড়ির দক্ষিণ পার্শ্বে অবস্থিত সতীনাথ পাইনের বাড়ি। এখানে গদাধর রামায়ণ এবং মহাভারত পাঠ ও সঙ্গীতাদিকালে ভাবাবেশে উপস্থিত হইত। বালক গদাধর ও তাহার সহচরদের খেলাধুলার একটি প্রধান কেন্দ্র ছিল মানিক রাজার আম্রকানন, যেখানে এখন কামারপুকুর মহাবিদ্যালয় গড়ে উঠেছে। পর্যটকদের ভিড় উপচে পড়ে ডিসেম্বর ও জানুয়ারি মাস। পর্যটকদের কাছে কামারপুকুর পর্যটনে সবচেয়ে আকর্ষণীয় স্থান ঠাকুরের বাসভূমি অর্থাৎ রামকৃষ্ণ মঠ। এই রামকৃষ্ণ মঠ বিভিন্ন অনুষ্ঠানে নব নব সাজে বৎসরের বিভিন্ন সময় সেজে ওঠে।
রিপুসূদন মঙ্গল নায়ক হে সুখ শান্তি বরা ভয়দায়ক হে ত্রয়তাপ
স্বদেশ ও বিদেশবাসীর কাছে দুর্গাপূজার সময় অষ্টমীর দিনের কুমারী পূজা অত্যন্ত আকর্ষণীয়।
ভক্তের ঢল নামে এই মন্দিরে। প্রতি অনুষ্ঠানের দিন ছাড়াও নিত্য নৈমিত্তিক এখানে ভক্তদের প্রসাদ দান করা হয়, যা অত্যন্ত তৃপ্তির সাথে গ্রহণ করে ভক্তগণ।
তামিলনাড়ু থেকে এসেছে, কর্ণাটক থেকে এসেছেন এবং আমেরিকা থেকেও কয়েকজন ভক্ত এসেছেন, তারা সব রয়েছেন। বিশেষত্ব হচ্ছে কি যে শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ, তাদের যে আদর্শ, তাদের যে বাণী সারা ভারত পৃথিবীর মানুষকে শান্তি প্রদান করবে। যে সর্বধর্ম সমন্বয়, যে সব ধর্ম সত্য বলা হচ্ছে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষ একই জায়গায় গিয়ে পৌঁছাবে। এই শ্রীরামকৃষ্ণদেব একমাত্র বলেছেন, সর্বধর্মকে তিনি গ্রহণ করেছেন এবং শান্তির যে বাণী তিনি দিয়েছেন, শ্রীরামকৃষ্ণের বাণী যদি সারা পৃথিবীর মানুষ গ্রহণ করে, অবশ্যই একদিন গ্রহণ করতেই হবে, এ দেখবেন সারা বিশ্বের মানুষ তাকে উপলক্ষ করে শান্তি লাভ করবে। এইটাই তো আমরা এই শ্রীরামকৃষ্ণদেবের যে জীবন ও বাণী মানুষের কাছে তুলে ধরবার চেষ্টা করছি, এইটাই যে সবার মানুষের মধ্যে শান্তি লাভ করুক।
কামারপুকুর ভ্রমণে এসে ভ্রমণ পিপাসুদের আরও একটি আকর্ষণ হল সাদা বোঁদে।
ভ্রমণ পিপাসু ব্যক্তিরা যারা কামারপুকুর বেড়াতে আসেন, তারা যে সাদা বোঁদের স্বাদ নেবেন না, এটা কিন্তু হতেই পারে না। আমিও তাই এই সাদা বোঁদের স্বাদ নিলাম। বিশ্বাস করবেন না, অসাধারণ খেতে। ইতিমধ্যে এই সাদা বোঁদের কিন্তু জিআই রেজিস্ট্রেশনের দাবি উঠেছে।
এই কামারপুকুরে অনেক প্রতিবেশী ভ্রমণ স্থান রয়েছে, যেমন গড়মান্তরণ, মা সারদার জন্মভিটা, জয়রামবাটি, বিষ্ণুপুর ইত্যাদি। পর্যটকরা কামারপুকুর আসার জন্য হাওড়া থেকে ট্রেন ধরে আরামবাগে এসে এবং আরামবাগ থেকে বাসে করে কামারপুকুর আসেন, বা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কামারপুকুর অত্যন্ত সহজে আসা যায়। তাই বছরের বিভিন্ন সময় এই কামারপুকুর ভক্তের ঢলে পরিপূর্ণ হয়ে ওঠে।
না, আমি প্রত্যেক বছর এই দিন অপেক্ষা করি কবে আসবো। আজকে এসেছি আর ঠাকুরের একশো তিরাশিতম জন্মতিথিতে আসতে পেরে নিজেকে ভীষণ ভালো লাগছে। আজকে আমি কলকাতা থেকে এসেছি, এসে আমি জয়রামবাটি নেমেছিলাম, ওকে ওখানে মাকে প্রণাম করে এলাম। এসে এখানে সারাদিন বিভিন্ন অনুষ্ঠান দেখবো, বিকেল নাগাদ ফিরে যাবো।
এই কামারপুকুরকে ঘিরেই তৈরি হয়েছে নানা রকম কুটির শিল্প এবং বৃদ্ধি পেয়েছে ব্যবসা বাণিজ্য। পর্যটকরা যারা আসেন এখানে ঘুরে ঘুরে পরমপুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণদেব এবং মা সারদার নানা রকম ছবি, বিগ্রহ এবং নানা রকম কুটির শিল্প সংগ্রহ করে নিয়ে যান। এর সাথে সাথে কামারপুকুর সংলগ্ন আরও যে সকল ভ্রমণ স্থান রয়েছে সেগুলি ভ্রমণ করে যান। অতীতের কামারপুকুর আজ শহরে পরিণত হয়েছে। এখানে রামকৃষ্ণ মঠ ও মিশন বহুতর সেবা কাজে ব্যাপিত।
পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণদেব আমাদের শিখিয়েছিলেন সর্বধর্মের এক ধর্ম, তা হল মানব ধর্ম। সমস্ত মানবজাতি ও ধনসম্পদকে একই জরিপে মেপে তিনি বলেছিলেন, টাকা মাটি, মাটি টাকা।